Better than Hamster Kombat. আপনারা যারা হ্যামস্টার কমব্যাটের পিছনে সময় দিয়ে নষ্ট করতেছেন তাদের জন্য বলি, এই হ্যামস্টার কমব্যাটের থেকে আরও ভালো ভালো প্রজেক্ট কিন্তু বর্তমানে মার্কেটে আছে, যেগুলো ইনশাল্লাহ কম সময়ে হ্যামস্টার কমব্যাটের সমান প্রফিট দিবে এবং আগেই পেমেন্ট করে দিবে। আমি বলতেছি না যে হ্যামস্টার কমব্যাট খারাপ, আর হ্যামস্টার কমব্যাটে আপনি যে সময়টা দিচ্ছেন, এখানে আপনি সারাদিন এভাবে ট্যাপ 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 করে করে যে সময়টা দিচ্ছেন তার থেকে বহুগুণ কম সময় আপনি এই সেম প্রফিটটা ইনকাম করতে পারবেন। আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে আমি একটা ডেডিকেটেড সেক্টরি অ্যাড করে রাখছি বোট হিসাবে। এখানে আপনি অনেকগুলা বোট দেখতে পারবেন, যার বেশিরভাগই আপনার কাছে নাই। এইখান থেকে আজকে আমি দুই তিনটা বোটের কথা বলবো যেগুলা আপনি হ্যামস্টার কমব্যাটের থেকে কম সময় কম পরিশ্রম দিয়ে সেম অ্যামাউন্টের প্রফিট জেনারেট করতে পারবেন। কোনো কোনো ক্ষেত্রে হ্যামস্টার কমব্যাটের থেকেও বেশি প্রফিট জেনারেট করতে পারবেন। এগুলোর মধ্যে সব থেকে সহজ যে বোট সেটা হচ্ছে ডগস। ফার্স্ট অফ অল এই ডগস বোট, এখানে আপনার কি করতে হবে কিচ্ছু নাই, আপনি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এরকম লিঙ্ক পেয়ে যাবেন ডগ হাউস নামে। আপনি এর উপরে ক্লিক করুন, স্টার্ট অপশনে ক্লিক করুন, জাস্ট এতটুকুই আপনি এখানে কয়েন পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টের এইজ অনুযায়ী। খেয়াল করুন এখানে একটা অপশন আছে অ্যাকাউন্ট এইজ। এই ডগস বোটে আপনার কিচ্ছু করা লাগবে না, আপনার ক্লিক করে করে মাইন করা লাগবে না, আপনার ট্যাপ করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। এখানে আপনি জাস্ট আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা কতদিন আগে খুলছেন সেই হিসাবে কয়েন পাবেন। যেমন আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা একদমই নতুন, আমি এখানে আটশো আটত্রিশটা ডগস কয়েন পাইতেছি। আপনার যদি টেলিগ্রামটা প্রিমিয়াম করা থাকে তার জন্য আপনি আরো কিছু কয়েন পাইবেন, প্রিমিয়াম না থাকলেও কোনো সমস্যা নাই। আর এখান থেকে আপনি জাস্ট রেফার করতে পারেন, রেফার করলে কিছু পয়েন্ট দিবেন, না করতে পারলেও সমস্যা নাই, করতে পারলে এটা পুরোটাই আপনার লাভ। এখানে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে কপি করে রেফার করবেন। এবং আপনি যদি গেট ডট আইও এক্সচেঞ্জে চলে আসেন, অলরেডি ওদের প্রি মার্কেটে এই কয়েন কিন্তু লিস্টিং প্রসেস আছে, অ্যান্ড এখানে লেখাই আছে দেখেন ইন প্রসেসিং, যার মানে অলরেডি আসতে পারে নাই, এর মধ্যে প্রি মার্কেটে লিস্টিং হয়ে গেছে। বোঝাই যাচ্ছে বেশ ভালো স্ট্রং একটা প্রজেক্ট। তবে এই প্রজেক্টটা স্ট্রং হওয়ার পিছনে শুধুমাত্র এতটুকুই কারণ যথেষ্ট নয়, কারণ যে কোনো কয়েনই তো আপনার প্রি মার্কেটে লিস্টেড হতে পারে। এই প্রজেক্টটা স্ট্রং হওয়ার পিছনে সব থেকে বড় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে এই হাওয়ার্ড। আপনি একটু লেখাটা পড়েন, বিল্ডিং অন টন। টন কয়েনের নাম বর্তমানে আমরা সবাই জানি। যারা টন কয়েন যে তৈরি করেছে, যে ফাউন্ডার, তাদের মধ্যেই একজন কিন্তু এই ডগস কয়েন বানাইছে। আপনি শুনলে অবাক হবেন, এটা মাত্র দুই দিনে দুই মিলিয়ন ইউজার গেইন করে ফেলেছে। নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে নিয়ার প্রোটোকলের হোয়াট ওয়ালেট। অনেকেরই এখানে একটা অ্যাকাউন্ট আছে, বাট আপনারা ঠিকমতো এখানে মাইনিং করতেছেন না, কিংবা ক্লাইম করতেছেন না। দেখেন দেখেন এই হট ওয়ালেটে আপনার কিন্তু সারাদিন এসে ট্যাপ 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 করা লাগে না। আপনি পাঁচ ছয় ঘন্টা পর এসে জাস্ট একবার ক্লিক করবেন, আপনার পুরো কয়েন মাইন হয়ে যাবে। কিভাবে দেখেন, হট ওয়ালেটে আসলাম, একটু নিচের দিকে আসবেন, এখানে মাইনিংটা চলতেছে, এটা ফুল হয়ে গেলে আপনার মাইনিং ফুল। অথবা আপনি এই যে এখানে ক্লিক করবেন, এটা হচ্ছে ব্যালেন্স, এখানে ক্লিক করে আপনার এখানে টাইম দেখতে পারবেন যে কত ঘন্টা পরে আপনার এটা ফুল ফিল আপ হবে। তো এটা ফিল আপ হওয়ার পরে আপনি জাস্ট এখানে এসে ক্লাইম করবেন। আমার কিন্তু সারাদিন এখানে সময় দেওয়া লাগতেছে না, ট্যাপসোয়াপের মতো সারাদিন ট্যাপ ট্যাপ করা লাগতেছে না। আমি জাস্ট বারো ঘন্টা পর একবার আসবো, এসে এখানে ক্লাইমে ক্লিক করব, এতটুকুই। এখানে ক্লাইমে ক্লিক করতে দশ সেকেন্ড সময়ও লাগে না। আপনি বারো ঘন্টায় দশ সেকেন্ড সময় কি দিতে পারবেন না? আর এটা লিস্ট হওয়ার ধরে নেন এটা হান্ড্রেড পার্সেন্ট লিস্ট হয়ে গেছে অলরেডি। আপনি যদি এখানে আসেন, শুধুমাত্র যে হট কয়েন লিস্ট হয়েছে সেটা না, হট কয়েনের সাথে বিভিন্ন মিম কয়েন আপনি পাবেন। আপনি যদি একটু মিশন অপশনে আসেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কি কত বড় একটা প্রজেক্ট। ওরা অলরেডি সোলানা কয়েনের সাথে কোলাবোরেশন করছে, ওরা বাইন্যান্সের বিএনবি কয়েনের সাথে কোলাবোরেশন করছে, ইটিএইচ টার হচ্ছে বেজ তার সাথে কোলাবোরেশন করছে। এছাড়া বিভিন্ন কয়েন এখানে ইউনিসোয়াপ, নিয়ার, এগুলো তো আগেই ছিল। আর এটা নিয়ার প্রোটোকল, ওকে, এটা নিয়ার প্রোটোকলের আন্ডারে, সো বুঝতেই পারছেন এই হট কয়েন কিন্তু বেশ স্ট্রং একটা প্রজেক্ট। যে কোনো দিন অর্ডার করে বলবে যে পেমেন্ট দিয়ে দিতেছে, তখন আপনারা যারা এখানে মাইনিং করতেছেন না, ক্লাইম করতেছেন না, তারা হা করে বলবেন যে ভাই আহ কি মিসটা না করলাম। যারা হ্যামস্টার কাজ করতেছেন এগুলাতে কাজ করেন না, অবশ্যই কাজ করেন, লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। ওকে, আজকের তৃতীয় প্রজেক্টটা হচ্ছে পিক্সেল ভার্স। এটার নাম আপনারা অনেকেই শুনছেন, এটার পিছনেও কিন্তু বড় বড় ডেভেলপারদের হাত আছে। আপনি যদি একটু এখানে আসেন তাহলে আপনি দেখতে পারবেন যেই লোকগুলো বাইন্যান্স ক্রিয়েট করছে, বাইন্যান্সের কো ফাউন্ডারের মধ্যে একজন সে এই পিক্সেল ভার্স তৈরি করছে। যেই লোকটা ট্রাস্ট ওয়ালেট বিল্ডের সাথে যুক্ত ছিল, ট্রাস্ট ওয়ালেট আগে কাজ করতো, সেই লোকটা এই পিক্সেল ভার্স তৈরি করছে। মানে এই পিক্সেল ভার্সের পিছনে ট্রাস্ট ওয়ালেট বাইন্যান্সের কর্মচারীদের সরাসরি যোগাযোগ আছে। সো আশা করা যায় এই পিক্সেল ভার্সটা ট্রাস্ট ওয়ালেটে ইনশাআল্লাহ লিস্টেড হয়ে যাবে। সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি এখানে এভাবে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতে পারেন, কিংবা এই যে এই অপশনটাতে টাইম দেওয়া আছে, আপনার ট্যাপ করার দরকার নাই, আপনি জাস্ট এখানে এসে ক্লাইম করে নেবেন, এক ক্লিকে টোটাল পয়েন্টটা ক্লাইম করে নেবেন। আবারও দেখেন সাত ঘন্টা লেখা আছে, সাত ঘন্টা পর আবার এসে এখানে ক্লাইমে ক্লিক করবেন, টোটাল কয়েনটা ক্লাইম হয়ে যাবে। মানে আপনার এখানে প্রতিদিন এসে এভাবে ট্যাপ ট্যাপ করা লাগতেছে না, সময় দেওয়া লাগতেছে না, খুব সহজে আপনি এখান থেকে নিতে পারতেছেন। বাট শুধুমাত্র এখানে ক্লাইম করলেই আপনি কিন্তু বেশি কয়েন নিতে পারবেন না, আপনাকে আরেকটু বেশি কয়েন নেওয়ার জন্য এই রিওয়ার্ড অপশনে আসা লাগবে। অ্যান্ড রিওয়ার্ড অপশনে আসার পর আপনি দেখতে পারবেন এখানে ক্লাইম নামে একটা অপশন আছে, এখানে ডেইলি একবার করে ক্লাইম করা যায়, চব্বিশ ঘন্টা পর পর আপনি ক্লিক করবেন। অ্যান্ড ক্লাইম করার সাথে সাথে আপনি কিন্তু দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এরকম করে কয়েন পাবেন। এছাড়া এখানে একটা অপশন রয়েছে প্লে কার্ডের, এটা হচ্ছে আপনার সিম্পলি কিছু কার্ড দেওয়া থাকে, আপনার কার্ডগুলো ম্যাচিং করে উপরে বসাতে হবে এবং এই কার্ডগুলো আপনি আপনি আমাদের S R M tech point O four Telegram channel, Telegram এটা লিখে সার্চ করলে হবে, এই চ্যানেলটাতে পেয়ে যাবেন, অথবা লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে কিন্তু আমরা ইনশাল্লাহ প্রতিদিনের যে কম্বো কার্ডগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করি।
আপনাদের কি করতে হবে, এমনভাবে এই কম্বো কার্ডগুলো মিলাতে হবে যাতে উপরে কম্পিটিশনে হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে আপনারা ফুল কয়েনটা পেয়ে যাবেন। আমি এইভাবে ছবি দিয়ে দিব, আপনি কার্ডগুলোর মধ্যে থেকে আমার এই ছবি দেখে সেমভাবে ম্যাচিং করবেন এবং ম্যাচিং করার পর টাইম অপশনে ক্লিক করলে আপনি কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমিশন কম্বো কার্ডগুলোর হান্ড্রেড পার্সেন্ট পয়েন্টটা পেয়ে যাবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এছাড়াও এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু হঠাৎ কিছু কোপ অফার দেওয়া হয়, মানে অনেকগুলো অফার আছে যেগুলো আপনার অল্প সময়ের জন্য থাকে, এক দুই ঘন্টার জন্য থাকে। এগুলোর জন্য তার ইউটিউবে ভিডিও দেওয়া যায় না, কারণ ইউটিউব ভিডিও করার আগেই দেখা যাচ্ছে যে চলে যায়, এক ঘন্টা দুই ঘন্টা থাকে, অল্প সময়ের মধ্যে টাকা নিতে হয়। তো সেরকম যে প্রজেক্টগুলো সেগুলো কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। যেমন কালকে রাতে আমি একটা শেয়ার করেছিলাম লাকি ড্র মাস্টার, শুধুমাত্র শেয়ার করি না, এটা শেয়ার করার দেখেন এই যে ছয়টা দশে আমি শেয়ার করেছিলাম, ছয়টা উনত্রিশে, মানে বিশ মিনিটের মধ্যে আমি এখান থেকে টাকা পেমেন্টও নিয়ে নিছি পঁচানব্বই সেন্ট বা প্রায় একশো টাকার মতো। তো আবার চলে আসে পিক্সেল ভার্সে, এই যে দেখেন এর মধ্যে আবার ফুল হয়ে গেছে, আমি এটা ক্লাইম করে নিচ্ছি। তো আপনি এক ঘন্টা দুই ঘন্টা যখন একটু সময় পাবেন তখন এসে জাস্ট এখান থেকে ক্লাইম করে নেবেন, আর কিছুই না। আপনি ক্লাইম করবেন, আপনার উপরে কয়েন বাড়বে। আর এখান থেকে আপনার লেভেলগুলো ইনক্রিজ করতে হবে। কিভাবে ইনক্রিজ করবেন, এখানে ফাইট অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি একটু ডানে যাবেন, ডানে গেলে এই যে বাই নিউ পেট এখানে ক্লিক করবেন। আপনি আপনার কয়েন দিয়ে যে কোনো বোট র্যান্ডমলি বাই করতে পারবেন। প্লাস এই যে যেগুলো আপনার আগে থেকে আছে, যেমন আমার এগুলো আছে, আমি এগুলোকে আপডেট করতে পারবো এবং এগুলো আপডেট করা প্লাস নতুন কার্ড কেনার ফলে আপনার ডেইলি ইনকাম যে প্রফিট, মানে ডেইলি প্রফিট পার আওয়ারের মতোই বলতে পারেন, হ্যামস্টার যেমন প্রফিট পার আওয়ার, সেটাই এখানে ডেইলি ইনকাম, সেটা কিন্তু বেড়ে যাবে। আমার বর্তমানে ফার্স্ট লেভেলই আছে এবং আমার প্রফিট পার আওয়ার হচ্ছে আটশো চৌষট্টি কে। এখানে রিওয়ার্ড অপশনে ক্লিক করে আপনার টাস্ক অপশনে ক্লিক করবেন, এখানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, টেলিগ্রামে ফলো, এরকম অনেকগুলো টাস্ক আছে, সব প্রজেক্টই থাকে। আশা করি এখন আপনারা এগুলো কিভাবে করতে হয় জানেন, তো এগুলোতে আপনি করে নেবেন। এখানে জাস্ট এক্সট্রা হচ্ছে আপনি এটা করার পর স্ক্রিনশট দেওয়া লাগতে পারে, যেমন আপনি এখানে এটাই ক্লিক করলেন, এখানে একটা ভিডিও দেখলেন, লাইক দিলেন, এটা একটা স্ক্রিনশট নেওয়া লাগবে। এখানে দেখেন স্ক্রিনশট দেওয়া লাগে, এই যে স্ক্রিনশট, এখানে ক্লিক করলেন, আপনি যে স্ক্রিনশটটা মাত্র নিলেন, স্ক্রিনশটটা এখানে দিলেন, সেন্ড ফাইল অপশনে ক্লিক করলেন, এবার ওরা চেক করবে, আটচল্লিশ ঘন্টা পর আপনারা এটা পেমেন্ট করে দিবে, আপনার অ্যাকাউন্টে কয়েন ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। প্রতিটা প্রজেক্টের লিঙ্ক আপনি আমার ভিডিওর এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ফর লিঙ্ক হিসাবে। আপনার যদি হ্যামস্টার কমব্যাক নিয়ে আপডেট জানার থাকে তাহলে এই ভিডিওটা দেখে নিতে পারেন, হ্যামস্টার কমব্যাক থেকে কীভাবে টাকা তুলবো।